কওমি মাদ্রাসায় ঢুকতে ছাত্রলীগের জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে চরমোনাই, এবং তারপর এখন বড় বড় কথা বলছে। দর্শক, আপনারা জানেন মাননীয় শিক্ষামন্ত্রী ছাত্রলীগকে পরামর্শ দিয়েছেন যে কওমি মাদ্রাসার জন্য বিশেষ সেল গঠন করতে। এর মানে কওমি মাদ্রাসায় ঢুকতে হবে, কওমি মাদ্রাসায় ছাত্রলীগের একটা কানেক্টিভিটি দরকার, এটা হচ্ছে মূল কথা। এখন এ বিষয়ে চরমোনাই মুখ খুলেছে, চরমোনাই কথা বলেছে, কিন্তু চরমোনাই কথা বললে কি হবে? আমাদের বিশ্লেষণে আমরা এই যে সাহসটুকু করেছে ছাত্রলীগ যে কওমি মাদ্রাসায় তারা ঢুকতে চায়, এই সাহসের রাস্তা তৈরি করে দিয়েছে এবং ভবিষ্যতে যদি ঢুকে কোনো সেল টেল গঠন করে বা কিছু কওমি শিক্ষার্থীদের নিয়ে একটা কমিটি টমিটি গঠন করে, তাহলে এর দায়ভার প্রাথমিকভাবে বা অনেকগুলো কারণের মধ্যে চরমোনাইকেও নিতে হবে। কারণ দেখেন, চরমোনাইয়ের বড় বড় কওমি আলেম আকাবির, তারা যখন আওয়ামী লীগের সাথে জাতীয় পর্যায়ে দহরম মহরম সম্পর্ক রাখে, তাদের কাউন্সিলে বড় কোনো কওমি আলেমকে দাওয়াত না দিয়ে ডক্টর হাসান মাহমুদকে দাওয়াত দেয়, তাদের বিবাহ অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠানে যখন স্বরাষ্ট্রমন্ত্রী বা আওয়ামী লীগের নেতাদের একেবারে সহজভাবে সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অতিথি হিসেবে উপস্থাপন করে, এর মানে আওয়ামী বলয়কে যখন কওমি বলয়ের মধ্যে চরমোনাই সিম্পলিফাই করে, সহনশীল করে। শুধু এটা না, ব্যারিস্টার সুমন এক আওয়ামী লীগের এবং সাবেক ছাত্রলীগ নেতা, তার সাথে হাফিজুর রহমান সিদ্দিকীর যে দহরম মহরম সম্পর্ক, যে মোলাকাত, যে কোলাকুলি, এবং চরমোনাইয়ের কলরবের সাথে এই আওয়ামী লীগ নেতাদের, বিশেষ করে ব্যারিস্টার সুমন বা এদের যে সম্পর্ক, এবং কৌমিপন্থী একটা ব্যবসায়ী প্ল্যাটফর্ম, কৌমি উদ্যোক্তা, সেখানে চরমোনাইপন্থীদের আধিক্য বেশি। তারা যখন ব্যারিস্টার সুমনকে বক্তা হিসেবে, ওয়াইজিন হিসেবে তাদের প্ল্যাটফর্মে দাওয়াত দেয়, তখন কৌমিদের আরও খায়েশ জায়গাটাই স্বাভাবিক যে এতদূর যখন আমাদেরকে সম্মান দিয়েছে, ডেকেছে, অতএব কওমি মাদ্রাসায় মনে হয় আমরা কমিটি গঠন করতে পারবো। এইভাবে কিন্তু আওয়ামী লীগকে সহনশীল করছে, আওয়ামী লীগকে ফ্লেক্সিবল করছে কৌমি বা আলেম ওলামা গ্রাউন্ডে। এই কাজ কিন্তু বিএনপি করেনি, এই কাজ কিন্তু অন্য কোনো ইসলামী দল করেনি। যদি চাইতো খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মামুনুল হকের দল, এরা কি পারতো না স্বরাষ্ট্রমন্ত্রীকে দাওয়াত দিতে বা কৌমি আলেম ওলামা বলয়ে এরকম সহনশীল বা ইজিভাবে উপস্থাপন করতে? তারা তো করেনি, চরমোনাই করেছে। অতএব ছাত্রলীগ যদি কওমি মাদ্রাসায় ঢুকে, সেই রাস্তা তৈরি করে দেওয়ার জন্য চরমোনাই দায়ী থাকবে। অতএব এতদিন পরে সে বড় বড় কথা বললে হবে না। কওমি মাদ্রাসায় ছাত্রলীগের রাজনীতি নিয়ে যা বলছে চরমোনাই, সম্প্রতি ছাত্রলীগকে কওমি মাদ্রাসায় সক্রিয় হওয়ার নির্দেশ দেন শিক্ষামন্ত্রী। চরমোনাইয়ের বক্তব্যের একটু আমরা বিশ্লেষণ করব, রিপোর্টটা একটু আমরা দেখি দর্শক। দেশের কওমি মাদ্রাসায় ছাত্রলীগকে সাংগঠনিক কার্যক্রম চালানোর নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। একই সঙ্গে দেশের শিক্ষামন্ত্রী যখন এই নির্দেশনা দেন তখন এটার একটা আলাদা তাৎপর্য থাকে। একই সঙ্গে দেশের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকেও কওমি মাদ্রাসার সাংগঠনিক কার্যক্রম পরিচালনার আহ্বান জানিয়েছেন তিনি। এর জন্য ডেফিনেটলি চরমোনাই দায়ী থাকবে। প্রগতিশীল ছাত্র সংগঠন মানে কি আওয়ামী লীগের দৃষ্টিতে? প্রগতিশীলতার নানান ব্যাখ্যা আছে, কিন্তু আওয়ামী লীগ প্রগতিশীল মনে করে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট এদেরকে, বামপন্থী ছাত্র সংগঠনগুলোকে। ছাত্রলীগ প্রগতিশীল আর ওই বামপন্থীরা হচ্ছে প্রগতিশীল, অ্যাকর্ডিং টু শিক্ষামন্ত্রী। এই তো। তো এখন আসমা আব্দুর রবকে দাওয়াত দেয় চরমোনাই বামপন্থী, আরও বামপন্থীদেরকে দাওয়াত দেয় চরমোনাই আনুষ্ঠানিকভাবে, অথচ হুজুরদের দাওয়াত দেয় না, জামাতকে দাওয়াত দেয় না, শিবিরকে দাওয়াত দেয় না। বুঝতে পেরেছেন? তো এখন যখন এই বামপন্থীদেরকে এভাবে চরমোনাই আলেম ওলামাদের মধ্যে সহনশীল করে, অথচ আন্দোলনের ব্যাপারে, হ্যাঁ আন্দোলনের প্রয়োজনে, জাতীয় রাজনীতির প্রয়োজনে যে কারোর সাথে মেশা যেতে পারে, কিন্তু মূল জায়গায় তো খবর নাই, জাস্ট তাদেরকে সহনশীল করে, তারপর মূল আন্দোলনে আর চরমোনাই নেই। তো এভাবেও কিন্তু এই প্রগতিশীল ছাত্রলীগ কওমি মাদ্রাসায় ঢুকবে, তার চাইতেও ভয়ঙ্কর কথা হচ্ছে বামপন্থী সংগঠনগুলো ঢুকবে। শিক্ষামন্ত্রী এই আহ্বান জানাচ্ছেন, চিন্তা করেছেন? এটা খুবই ভয়ানক। এর জন্য রাস্তা তৈরি করার দায় চরমোনাইকে নিতে হবে। আর বড় বিষয় হচ্ছে চরমোনাই নিজেরা কওমি মাদ্রাসায় রাজনীতি করে, তাহলে অন্য কেউ করতে পারবে না কেন? এটা তো হতে পারে না, করলে তো সবার করার অধিকার থাকার কথা। প্রয়োজনে কওমি শিক্ষার্থীদের কাউন্সিলিং করতে একটি সেল গঠন করে তাতে ছাত্রলীগ ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকে রাখার আহ্বান জানান মন্ত্রী। কতটা নেতিবাচক ধারণা রাখে যে তাদেরকে কাউন্সিল করা দরকার, সেল গঠন করা দরকার, মানে তাদের মাথায় সমস্যা আছে কওমি শিক্ষার্থীদের, এই কারণে কাউন্সিল করা। এটা কাউন্সিলিং, এটা এক প্রকার চিকিৎসা, এটা সাইকিয়াট্রিস্টরা সাধারণত করে। মাথায় সমস্যার কথা মনে করেন শিক্ষামন্ত্রী, চিন্তা করেছেন? গত বৃহস্পতিবার রাজধানীর বকশীবাজার সরকারি আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ঢাকা মহানগর ছাত্রলীগ আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গত শনিবার গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। বিবৃতিতে কওমি মাদ্রাসায় ছাত্রলীগের কমিটি গঠন প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ। এখন নিন্দা জানালে তো কাজ হবে না, আপনারা দায়ী। তিনি বলেছেন, সিলেবাসের দিক থেকে কওমি মাদ্রাসা ও সাধারণ শিক্ষার মধ্যে বিস্তর ফারাক ও আদর্শিক পার্থক্য আছে। কওমি শিক্ষার সিলেবাস ও ছাত্রলীগের আদর্শ পুরোপুরি সাংঘর্ষিক ও বিপরীত। না, এই এই সাংঘ সিলেবাস আর ছাত্রলীগের আদর্শ বিপরীত, এটা স্বাধীন বাংলাদেশে আপনারা ওইভাবে বলতে পারেন না। আপনাদেরকে বলতে হবে যে কওমি মাদ্রাসা এটা রাজনীতি মুক্ত, তাহলে কোনো রাজনীতি চলবে না, আর চললে সব রাজনীতি চলবে।
ইনসাফের কথা এটাই। কেন ছাত্রলীগের রাজনীতিতে কি আছে নাকি যে কওমি শিক্ষা খারাপ? ছাত্রলীগের রাজনীতির কোন দিকটা কওমি বিরোধী আপনি সুনির্দিষ্টভাবে দেখান পারলে। হ্যাঁ, ছাত্রলীগ সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ইয়াবা খায়, এগুলো আলাদা বিষয়, এগুলো তো তারা স্বীকার করে না। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, ছাত্রলীগ সেকুলার রাজনীতি বিশ্বাসী, ছাত্রলীগ কওমি মাদ্রাসার মধ্যে মতাদর্শের কোনো মিল নেই। তাহলে কওমি মাদ্রাসায় ছাত্রলীগ কীভাবে রাজনীতি করবে? হ্যাঁ, ছাত্রলীগ যদি কওমি মাদ্রাসায় চিন্তা চেতনা আলোকে তাদের লক্ষ্য উদ্দেশ্য ঢেলে সাজাতে পারে তাহলে ভিন্ন কথা, ছাত্রলীগ সেটা বলবে। দেখেন, এখানেও কিন্তু সূক্ষ্মভাবে ছাত্রলীগকে অ্যাক্সেস দেওয়ার একটা ষড়যন্ত্র। ছাত্রলীগ বলবে যে ঠিক আছে, কওমি মাদ্রাসার চিন্তা চেতনার সাথে তারা যা চায় আমরাও সেটা চাই। আচ্ছা, ছাত্রলীগের আদর্শের সাথে আওয়ামী লীগের কওমিদের আদর্শের পার্থক্য নাই, এটা ভুয়ো কথা। কওমি একেবারে একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে তারাও সেকুলার, দেওবন্দ তো সেকুলার ছিল, তারা কংগ্রেস করত। অতএব এবং কওমিরা মাননীয় প্রধানমন্ত্রীকে কওমি জননী উপাধি দিয়েছে, সেই কওমি জননীর দল ছাত্রলীগ থাকতে পারবে না, এটা কি হয়? এটা হতে পারে না। এখন ছাত্রলীগ কিছু ঢেলে সাজানোর কথা বলবে, কিছু ধর্মীয় কথা বলবে যে আমরা ইসলামী শিক্ষার সম্প্রসারণ চাই, কওমিরা যা চায় মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই, আমরা সেটা চাই। তার ঢেলে সাজিয়ে তারপরে চরমোনাই বলবে যে ঠিক আছে, এবার যেহেতু ঢেলে সাজিয়েছে এবার ছাত্রলীগকে সুযোগ দিই, নাকি? কথার অর্থ তো এটাই দাঁড়ায়। বিবৃতিতে তিনি আরও বলেন, শিক্ষামন্ত্রী কওমি মাদ্রাসায় কি হবে না হবে, কি পড়ানো হয়, এর পেছনে কেন লাগলেন? কেন শিক্ষামন্ত্রী কি তার পেছনে লাগবেন না? শিক্ষামন্ত্রীর কাজ কি? তিনি তো কিছু কথা বলতেই পারেন। এটা আদর্শিকভাবে কওমি মাদ্রাসা ধ্বংসের কোনো চিন্তা কি না তা ভাবতে হবে। ছাত্রলীগ যেখানে সরাসরি খুন, ধর্ষণ, চাঁদাবাজি, হল দখল, লুটতারাজ, দুর্নীতি, বিদেশে টাকা পাচারকারী সংগঠন হিসেবে ইতিমধ্যে নিজেদের জানান দিয়েছে, সেখানে কওমি মাদ্রাসাগুলো সরকারের কোনো প্রকার সাহায্য সহযোগিতা ছাড়াই দেশে অসামান্য অবদান রাখছে। কওমি মাদ্রাসা সরকারের সাহায্য সহযোগিতা নেয় না, এই কথাটা এখন আর চলে না। অনেক সাহায্য সহযোগিতা নেয় বিভিন্ন নামে বেনামে। এ অবস্থায় কওমি মাদ্রাসা নিয়ে তাদের কমিটি গঠনের চিন্তা মাদ্রাসাগুলোকে ধ্বংসের নীল নকশা থেকে বলে মনে হয়েছে। হ্যাঁ, কখনোই আওয়ামী লীগ চূড়ান্তভাবে কওমি মাদ্রাসার বন্ধু নয়, যদিও কওমিরাই তো তাকে মাননীয় প্রধানমন্ত্রীকে কওমি জননী উপাধি দিয়েছে। কিন্তু আমি মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকৃত কওমি বান্ধব দল হচ্ছে জামাত ইসলামী। তাদের হাতে কওমিরা তাদের স্বাতন্ত্র্য বোধ নিরাপদ। তিনি বলেন, ছাত্রলীগ নিজেদেরকে আদর্শবান ও নৈতিকতা সম্পন্ন হিসাবে প্রমাণ করে দেখাক। তো প্রমাণ করে দেখাতে পারলে কি সুযোগ দিবেন? এই প্রমাণের কোনো মানদণ্ড নাই, কিন্তু যেসব শর্ত দিচ্ছে চরমোনাই, এতে সহজেই ছাত্রলীগ ঢুকতে পারবে কওমি মাদ্রাসায়।
দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী সংগঠনের জন্য উন্মুক্ত করে দিতে হবে। এটা কি দ্বিমুখী নীতি নয় যে সব বিশ্ববিদ্যালয়ে ধর্মভিত্তিক ছাত্র সংগঠন চলবে আর ছাত্রলীগ কওমি মাদ্রাসায় যেতে পারবে না? এটা তো হতে পারে না। এটা খুব স্পষ্ট, ছাত্রলীগের মতো সংগঠন কওমি মাদ্রাসায় নেই বলে সেখানে সন্ত্রাস, ধর্ষণ, চরিত্রহীনতা নেই, রাইট? কওমি শিক্ষার্থীদের কাউন্সেলিং করা বিষয়ে শিক্ষামন্ত্রীর বক্তব্যের জবাবে মহাসচিব বলেন, কাউন্সেলিংয়ের প্রয়োজন তো ছাত্রলীগের বেশি, কওমি ছাত্রদেরকে কাউন্সেলিং করানোর দরকার নেই। তারা নিজেরা দেশপ্রেম, মানবিক মূল্যবোধ ও নৈতিকতা সম্পন্ন জাতি হিসেবে দেশ ও বিদেশে অসামান্য অবদান রেখে চলছে। তো দর্শক, এখানে চরমোনাই একটু নিজেদেরকে কওমি বান্ধব হিসেবে উপস্থাপন করার জন্য কওমি প্রেমী সাজার চেষ্টা করেছে, কিন্তু আমি তো দেখালাম যে আসলে ছাত্রলীগ যদি কওমি মাদ্রাসায় ঢুকে বা ঢোকার যে এখন স্পর্ধা দেখাচ্ছে, সাহস দেখাচ্ছে, এর পেছনে চরমোনাই দায়ী। কিভাবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, প্রমাণিত হয়েছে। অতএব এই ফেক বা আধা কওমি চরমোনাই নয়, ছাত্রলীগ কওমি মাদ্রাসায় রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা মূলধারার কওমি হেফাজত ইসলাম বা এদের বিষয়ে কথা বলতে হবে। তাদের উপর অনেক কিছু নির্ভর করে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, তাদেরকে কথা বলতে হবে। চরমোনাইয়ের কথা অবশ্যই দুর্বিসন্ধিমূলক।